আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরখ্য সমানিত দর্শক বিএনপি নেতাদের ইসলাম প্রীতি হঠাৎ করে ধার্মিক হয়ে যাওয়া এবং ইসলামী লেবাস পড়া এবং কিছু ইসলামিক শব্দ সচরাচর যেগুলো সাধারণত আমাদের দেশে আরবি পড়ুয়া যারা লোকজন রয়েছেন কোনো মসজিদের ইমাম খতিব মোয়াজ্জিন তারা যেভাবে ব্যবহার করেন ঠিক সেইভাবে তারা প্র্যাকটিস করার চেষ্টা করছেন এবং তা নিয়ে যথেষ্ট হাস্যরসের উদ্ভব হচ্ছে আরবি একটা জটিল ভাষা এখানে উচ্চারণ তারপরে সেটার অর্থ সেটার প্রাসঙ্গিকতা এটি খুব নির্ভুলভাবে যদি না হয় তাহলে যারা শুনেন যারা বোঝেন তারা যিনি বলেন তার সম্পর্কে খুব মন্দ ধারণা পোষণ করেন যেমন আপনি ইংরেজি জানেন না কিন্তু ফটাফট ইংরেজি বলার চেষ্টা করেন এক যেমন ইংরেজদের সামনে গিয়ে যদি বলেন টিংটুং টাং বা চাইনিজ আপনি বলার চেষ্টা করেন যারা চাইনিজ বোঝে না বাংলাদেশে যারা লোকজন আছেন তাদের কাছে ফুফা কুহা চিচু এগুলো বলতে পারেন কিন্তু যদি এই একই কথায় গিয়ে আপনি চীন দেশে গিয়ে বলার চেষ্টা করেন তাহলে কী ধরনের হাস্যরসের তৈরি হবে আবার আমরা যারা বাংলা ভাষা জানি তো আপনি বাঙালিদের কাছে অদ্ভুত উচ্চারণে বাংলা বললেন তো যেটা শুনে আপনি যাকে বলা হয় যেমন বাংলাদেশে খুব একটা ভালো শব্দ মাগি। তো মাগির কিন্তু অসাধারণ একটি অর্থ রয়েছে কিন্তু আপনি যদি কোনো ভদ্র মহিলাকে গিয়ে আপনি বলেন যে প্রিয় মাগি আপনি কেমন আছেন কিংবা আপনি যদি কোনো পুরুষকে ভাতার অনেক ভালো একটা শব্দ একজন এক পুরুষকে গিয়ে যদি আপনি বলেন আসসালামু আলাইকুম স্বাগতম আমার ভাতার প্রিয় ভাতার আপনি কেমন আছেন তো কোনো পুরুষের মুখ থেকে কোন নারীর মুখ থেকে যে মুখ থেকে আসুক না কেন আপনি এই শব্দগুলো যদি স্থানকাল পাত্র ভেদে এগুলোর অনেক সুন্দর অর্থ আছে কিন্তু আপনি কোনো ভদ্র মহিলাকে যদি ছালাম দেন তো সেখানে কী পরিমাণ লঙ্কা কাণ্ড আপনি বিএনপির যত বড় নেতা হন মহাসচিব হন আর প্রেসিডেন্ট মেম্বার হন আপনার পাঞ্জাবি আস্ত রাখবে না তো এরকম একটা অবস্থা আপনাকে স্থানকাল পাত্র ভেদে বিভিন্ন কথাবার্তা বলতে হবে তো ইদানিং বিএনপির যে নেতাকর্মী যারা আছেন তারা খুব ঘন ঘন মসজিদে যাচ্ছেন গাঁজা টানেন এলোমেলো কথাবার্তা বলেন এবং বিখ্যাত গাঞ্জারু হিসেবে দেখা গেল যে তাদের দেখলেই বোঝা যায় যে এ সারাক্ষণ গাজার মধ্যে থাকে এর স্বপ্নে গাজা পকেটে গাজা ব্যবসা বাণিজ্যে গাজা সারাক্ষণ শুধু ঢুলতে থাকে তো এরকম কিছু মানুষ ইদানিং দেখা যাচ্ছে হঠাৎ মেম্বরে দাঁড়িয়ে যাচ্ছে মাথায় টুপি এবং ইমাম সাহেবের হাত থেকে মাইকটা কেড়ে নিয়ে তাকে দু চারটি বক্তব্য দিতেই হবে এখন হজের মরশুম শুরু হয়নি কিন্তু ওয়াজের মরশুম সারা বাংলাদেশে চলছে এবং সেখানে স্থানীয় নেতা যিনি এমপি প্রার্থী হবেন বা ওখানকার যিনি সন্ডা গণ্ডা হঠাৎ করে বিএনপি নেতা হয়ে গেছেন তিনি যিনি ওয়াজ করতে গেছেন তার কাছ থেকে মাইক নিয়ে সেখানে কিছু ধর্মীয় বক্তব্য তাকে দিতেই হবে লোকজন জানে যে কালকে সকালে সে গরু চুরি করেছে পরশুদিন সে উমুর বাড়ির মাছ চুরি করেছে এলাকার যত চাঁদাবাজি আছে সে সব কিছু নিয়ন্ত্রণ করে ময়লার ব্যবসা নিয়ন্ত্রণ করে সে এসে মানুষকে ইমান এবং একিনের নসিহত শুরু করেছে ফলে সারা বাংলাদেশে ভীষণ রকম অপ্রীতিকর ঘটনা ঘটছে তৃণমূলে আর কেন্দ্রীয়ভাবে বিশেষ করে বিএনপির নেতা সালাউদ্দিন সাহেব তিনি সব জায়গাতে সব দরবারে যাচ্ছেন তিনি সেই হাট হাজারিতে যাচ্ছেন যাওয়ার সময় তিনি পাজামা পরছেন পাঞ্জামি পরছেন তারপর কুটি পরছেন মাথায় টুপি দিচ্ছেন এরপর তিনি চ্যাগাইয়ে বসে দুই পা ফাঁক করে চাগায়ে বসে তারপরে তিনি গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছেন আর তিনি যখন চ্যাগাইয়ে বসছেন তখন যে ছবিগুলো আসছে স্পষ্টতেই তার মোচা দেখা যাচ্ছে দেখতে পারেন গিয়ে আপনি একজন মানুষ মানে লেখাপড়া জানা মানুষ শিক্ষিত মানুষ এইরকম কর্মকাণ্ড কেন করতে হবে তাকে হোয়াই তিনি তার মতো চলবেন তার মতো যাবেন তাকে তাকে দিয়ে কেন সব কাজ করাতে হবে বিএনপিকে কে এরপরে অতি সম্প্রতি গিয়ে দেখা গেল যে তিনি একটি সমাবেশে গেছেন সেখানে হাজেরানে মজলিশ তো হাজেরানে মজলিশ এই শব্দটা কেন তাকে বলতে হবে মজলিশ মজলিশ শব্দের অর্থ কি হাজেরান শব্দের অর্থ কি হাজের আনে মজলি শব্দের অর্থ কী কেন তাকে এই কথাগুলো বলতে হবে আবার তিনি বলার চেষ্টা করলেন যেভাবে আমাদের দেশের মানে অসাধারণ মানে নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব কিন্তু এখানে বলে রাখছি দেল হোসেন সাহেব তার ওয়াজে এই শব্দগুলো ব্যবহার করতেন তিনি বলতেন যে মানে কালো ছেলের নাম যেভাবে পদ্মলোচন তা আমাদের দেশের অনেক লোক ওয়াজের মঞ্চে বর্ষে হয়তো ঠিক মতো উজু করতে জানে না সাদি সাহেবের বক্তব্য একটা হাদিসও জানে না কোরআনও জানে না ঠিকমতো কিন্তু সুর জানে গান জানে গল্প জানে তারপরে পাশে একটা লখব আছে সে অমুক পীরের মুরিদ অমুক পীরের খলিফা অমুক পীরের সন্তান তো এই ধরনের মানুষকে বড় করার জন্য তার যারা ভক্ত রয়েছেন অনুরাগী রয়েছেন তারা বিভিন্ন উপাধি দেন যেমন ক্ষতিবে দান দান কুতুবে কুরকুরানি জনাবে ফুরফুরানি সাহেবে ঝুরঝুরানি স্যার সাহেব আরও ভালো করে বলেছেন এরকম যে উপাধি এই উপাধি শুনে মানুষ তো বুঝে না যে কুতুবে কুরকুরানি বলতে কী বুঝাচ্ছেন তারপরে সাহেবে দানদান বলতে কি বুঝাচ্ছেন কুতুবে খানদান বলতে কি বুঝাচ্ছেন কিন্তু মানুষ সুহান আল্লাহ না জানি কী হয়ে গেছে আমাদের দেশে তো এরকম ঘটনাই ঘটে তো সেটা যারা বলেন আর যারা শুনেন ওই পর্যায়ে থাকে কিন্তু সালাউদ্দিন সাহেবের মতো মানুষ যখন মাদ্দা জিল্লুহুল আলি উচ্চারণটা এরকম তো খতিব এবং ইমামদের সমাবেশে তিনি যখন মাদ্দা জিল্লুহুল আলী বলতে গিয়ে সেটা বিকৃত উচ্চারণ করেন এটা তার দরকার ছিল না তার এটা প্রয়োজনও ছিল না তিনি মাথায় টুপি দিয়ে আরবি ভাষায় কথাবার্তা বলে তারপরে আবার তিনি সেখানে তারেক রহমান সাহেবকে আমাদের ইমাম আমাদের জাতি ইমাম জনাব তারেক রহমান আপনাদের ইমাম এ কথাগুলো বলে যে একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করলেন চারিদিকে যেভাবে ভুয়া ভুয়া শব্দ এলো আসলে রাজনীতি কোথায় নেমে গেছে এত দালালি কেন করতে হবে সবার কাছে কেন এভাবে এত মাথা নোয়ারে হবে বাংলাদেশে এই যে ইসলামপন্থী যারা আছেন তারা তো সবসময় তাদেরকে নিয়ে ব্যস্ত থেকেছেন দিন শেষে তারা ওই তাদের লোকদেরকে ভোট দিয়েছেন বিএনপি দিয়েছেন আওয়ামী লীগ দিয়েছেন জামাতকে দিয়েছেন বা পীর সাহেবকে দিয়েছেন এভাবে যদি মানে ইসলামপন্থীদের ভোটে মন্ত্রী এমপি হতো তাহলে আপনি চিন্তা করুন যে চর্মনাই পীর সাহেব তারপরে শশীনা পীর সাহেব ফুলতুল পীর সাহেব যাদের লক্ষ লক্ষ মুরিদ রয়েছেন মানে তাদের দলের যারা লোকজন তাদেরই তো পার্লামেন্টে আসা উচিত ছিল কিন্তু এখন পর্যন্ত সেটা আসেনি নি বরং যারা ঠিক নামাজ পড়ে না এমনকি পেশাব করে পানি নেয় না মদ্যপান করে মাঝে মধ্যে বাইজি মাহলে যায় তো এই সকল মানুষই তো বেশিরভাগ ক্ষেত্রে রাজনীতির মূল ধারাতে আছে তাদের মধ্যেই তো এমপি মন্ত্রী হচ্ছে এরা দুর্নীতি করে ব্যাংক লুট করে তারপরে শেষে বিভিন্ন একেবারে সাধারণ পরিবার থেকে আসছে কেউ বলে ওমোকে দপ্তরের ছেলে মুখে সেই কবরস্থান মানে গোর্খদক ছিল তো এই সমস্ত লোকজন গোর্খদোক ছিল কোন অফিস ঝাড়ু দিয়েছে পিওন ছিল তারা হুট করে জনগণের ভোটে এমপি হয়ে যাচ্ছে আবার এমপি হওয়ার পর তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাওয়ার পর তারা সাহেব হয়ে যাচ্ছে সুবা হয়ে যাচ্ছে এটা তো আমাদের সমাজে প্রচলিত এখন সেই লোকগুলো যেতে হঠাৎ করে মসজিদে গিয়ে বায়তুল ক্ষতি হওয়ার চেষ্টা করেন ইমাম হওয়ার চেষ্টা করেন এটা হীনমান্যতা এটা দরকার নেই কেন এই কাজগুলো এখন বিএনপির লোকজন করছে আমি এটা বুঝতে পারছি না এটা তাদের অপমানের পাল্লা ভারী হয়ে যাচ্ছে মানুষ তাদের কিনে ঠাট্টা করছে মস্করা করছে দলের ভিতরে তাদের যে স্ট্রেন ছিল সেই স্ট্রেন্স নষ্ট হয়ে যাচ্ছে দলের বাইরে তাদের যে গ্রহণযোগ্যতা ছিল সেটা ধীরে ধীরে একেবারে হাস্যকর হয়ে গেছে আপনি একটা বাঘ আপনি স্বাভাবিক ঠিক আছে একটা বাঘ খুব সুন্দর বাঘ জোরে জোরে আসলো ভয় পেয়ে গেল আপনি ভয় থর থর করে কাঁপছেন একটা বাঘ চলে আসছে কিন্তু বাঘ দানে তাকালো বামে তাকালো হঠাৎ করে জোরে ভম করে একটা শব্দ করে বায়ুর ত্যাগ করলো মুহূর্তের মধ্যে দেখবেন আপনার ভয় চলে গেছে আপনি হাসা শুরু করে দিয়েছেন বায়ুর ত্যাগ তো সবাই বাঘ সিংহ হাতি মানুষ নারী পুরুষ সবাই করে কিন্তু যে বাঘটিকে আপনি ভয় পেতেন হালুম করে আপনার উপরে পড়বে সে কাজটা করল কি কথা নেই বার্তা নাই এসে একেবারে জনগণের মধ্যে সার্কাসের সামনে এসে ভম করে একটা পাত দিয়ে ফেলল এই বাক্যে আপনি কিভাবে ভয় পাবেন তো রাজনীতিরও এরকম একটা সৌন্দর্য রয়েছে যার দ্বারা যে কাজটি মানায় যার যে কাজটি করা উচিত সেই কাজটি তিনি করবেন হ্যাঁ করতে পারেন আপনি ভালো করে আরবি শিখেন সুর শিখেন তার লয় শিখেন আপনি যদি কোনো কিছু অনুকরণ করতে চান কারো যদি পেশা বা তার সফলতা আপনাকে আকৃষ্ট করে আপনি যদি দেল সাইদি সাহেবের ওয়াজ আপনাকে যদি আকৃষ্ট করে কিংবা আপনি এখন তারেক মনোয়ার আছে আজাহারি আছেন তারপর অন্যান্য যে সকল ওয়াজের ময়দান আব্বাসি আছেন তাদেরকে যদি আপনি অনুসরণ করতে চান আপনি সেইভাবে পোশাক পরেন সেইভাবে শিক্ষা দীক্ষা গ্রহণ করেন ওইভাবে একটা ভুড়ি বানান ওইভাবে বড় একটা টুপি পরেন তারপরে মঞ্চে ওঠেন তারপরে কথাবার্তা বললেন কিন্তু সেই প্রস্তুতি না নিয়ে আপনি যখন ভরা মানে জনসভাতে এইভাবে এই কর্মকাণ্ডগুলো করতে যান তখন আলটিমেটলি দলেরও বারোটা বাজে আপনার নিজেরও বারোটা বাজে দেশেরও বারোটা বাজে এবং সেই কাজটি এখন বিএনপির যারা তৃণমূলে আছেন তারা থেকে শুরু করে অনেকের মাথায় আমি এখন টুপি দেখতে পাচ্ছি নির্বাচনকে সামনে রেখে তারা এখন মাহফিলে যাচ্ছে এমনকি তাদের জনসভাতেও নিয়মিত নামাজ পড়ে না কিন্তু টুপি তার মাথায় একখান থাকতেই হবে এটা ঠিক সেই এটিএম সম্পর্কে মানে ভিলেনের মতো এগুলো আসলে দুই পয়সায় কোনো মূল্য আসে না প্র্যাকটিসিং মুসলিম হওয়া ঘুর দুর্নীতি বন্ধ করা তারপরে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের দালাল হওয়া এগুলো থেকে নিজেদেরকে বিরত রেখে যদি রাজনীতি করতে পারেন তাহলে এই ধরনের ভণ্ডামি লাগবে না আর যদি থেকে আসলে আপনি ইসলামের প্রচারক হতে চান ধর্মকর্ম করতে চান ধর্মীয় শিক্ষা দিতেছেন তাহলে প্র্যাকটিস করুন শিখুন তারপরে অন্য সবাই যারা ভালো করছে একটা এম এ ছেলে বা একটা এমএ পাশ মানুষ ইংরেজি শিক্ষায় শিক্ষিত দেশ বিদেশে করেছেন মন্ত্রী এমপি হয়েছেন তিনি যদি আরবি বলেন কোরআনে তফসির করেন তার তফসির অন্য যে কোনো মানুষের সাথে ভালো হবে কিন্তু তার জন্য তো প্রস্তুতি থাকতে হবে কিন্তু সেটা না করে আপনি যদি কেবলই মাত্র যতটুকু জানেন হালকা শুনেছেন ক বুঝেছেন খ আর ডেলিভারি করলেন গ ফলে সব দিতে বারোটা বাজবে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকত হন